পুলিশ দিব। আজকে রুমে ঢুইকা হ্যাঁ চুরি করতে গেছে, পরশুদিন ল্যাপটপ চুরি করছে ফ্ল্যাট থেকে। এখন এখন ওই জায়গায় আপনারা রুমের নিরাপত্তা দিবেন না, চোর ধরলে তবে আপনারা চোরে চোররে আপনারা সাফাই করতে আইবেন, ওইটা আপনারা খুব ভালো করে পারবেন।
তো কি চান, তো কি চান? চুর কি নিজে নিজে বলেন? তো কি চান? আমার কথা শুনেন আগে, আমার কথা শুনেন। চোরকে সাফার করতে আসে নাই, চোরকে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আসছি।
চোররা বাঁচাইতে পড়তে কখন আসেন?
আপনি যেটা করতেছেন এটা বেআইনি,
আপনারা তো আপনারা তো আইনের ভিতরেই নাই, আপনারা তো আইনের ভিতরেই নাই, আপনারা তো আইনের ভিতরেই নাই, আপনারা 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 আইনের ভিতরেই নাই।
নামে অন্যায় করতেছেন। আইনের ভিতরে নাই মানে, আইনের ভিতরে নাই মানে কি?
আপনারা ছাইরা দেন, দশটি ছাইরা দেন। হ্যাঁ, পাবলিক পাবলিকের গণতলায় মারা গেছে, সে চুরি করতে আইছে। এই যে এতটি চুরি হয়েছে, এতটি চুরি হয়েছে, আপনারা কয়টার বিচার করছেন? সঠিক বিচার কয়টার করছেন? আপনারা সঠিক বিচার কয়টার করছেন?
Kamarpara checkpost nine one, Kamarpara checkpost nine one.
আপনারা কয়টা বিচার করছেন?
চুরি করার জন্য ব্যবস্থা আছে, ব্যবস্থা নেবেন।
কি ব্যবস্থা নেন আপনারা? কি ব্যবস্থা নেন?
অন্যায় কি আপনি করেন না কোনোদিন? হ্যাঁ, এই বলেন, অন্যায় কি আপনার দ্বারা কোনোদিন হয় না?
ভাই
এই যে এই যে চোরেরা, এই যে চোরেরা তো ইয়া দিয়া দিছেন আপনি,
এ ভাই, এ এ ভাই,
আমরা চালান করি ঠিকই, কোর্টে যদি পাঠানোর পরে কোর্ট থেকে যদি তারা যদি
চালান করেন,
কি দেন না?
কোনো
আপনি
আপনারা যদি আমাদের শাস্তি
আইসা বলে,
ও চুরি করে নাকি?
না দেন,
ও চুরি করে হাতে নাতে ধরা পড়ছে।
আমরা কি আমরা কি শাস্তি রেখে আমরা দিতে পারি ভাই? আমার
ও চুরি করে নাই বলছে
হ্যাঁ
কথা শাস্তি কি আমরা
অন্যায়,
হ্যাঁ
দিতে পারি?
অন্যায়।
হ্যাঁ, চুরি করে ধরো, ও
আমরা না না
দিতে পারেন না তো কিন্তু আপনারা যখন ধরে নিয়ে যান আমরা কি
অন্যায় চুরি করে একজনে নিয়ে যাইবো
আমার না না
দেখি জানেন?
আপনাদের ইয়া।
আমরা দেখি
আমার কথা শুনেন, আমার কথা
আপনি তো একটা পাঁচ
সাত দিন পরে বের হয়ে
এক মিনিট,
থানায় নিবেন, পাঁচ হাজার টাকা
ঘুরতেছে।
আমার কথা শুনেন।
দিব, আপনার মাগরিবের আগে তারা ছাইড়া দিবেন।
আমরা পুলিশে যা নেওয়া হয় নেওয়া কোর্টে প্রেরণ করা হয়, কোর্টে যদি আপনারা যদি ছাড়ে দেয় তখন আপনি কি করবেন?
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ মনে একটা না পাঁচটা প্রমাণ দিব আপনারে। হ্যাঁ পাঁচটা প্রমাণ দিব আপনারে, এইটাই বললাম, একটা না পাঁচটা প্রমাণ দিব।
এই শুনেন ভাই, এই উত্তেজিত হেন না ভাই, এই বড় ভাই উত্তেজিত হেন না।
আমরা ছিলাম না কোনোদিন।
হ্যাঁ ছিলেন, এই কারণে আজকে এই অবস্থা।
এই শুনেন, এই শুনেন, এই আমাদের কাজ আমরা নিয়ে আসে কোর্টে প্রেরণ করি, কোর্ট থেকে যখন আপনি আসামি বাইরে আসে তখন সে ভিন্ন হিসাব হয়। এছাড়া শুধু শুধু অন্যায় ভাবে বলে লাভ নেই।
কে? হ্যালো, আরে ভাই ব্যস্ত আছে, ট্রিপল নাইন। আপনারা এখানে একটা মব জাস্টিস হচ্ছে, একজনকে পিটাই মারতেছে, ট্রিপল নাইন ফোন দিতে আছে, একটু বুঝতে তো হয়।
দেখি মানে কোনোভাবে স্যার করবে না, দিবে না, মানে মারে না ঝুলাবে, মাইরে ঝুলাবে।
আমার সমস্যা হচ্ছে ওই থানার থেকে।
ভাই ভাই একজনের সাথে কথা বলতে দেন।
তিনটা চুরির মামলা করছি, তিনটা চুরির মামলা করছি।
মামলা করবেন একটা ওখানে
আপনি এইভাবে কথা বলতেছেন কেন? আপনি আপনি উত্তেজিত হইতেছেন কেন?
আপনি যদি মামলা করেন আমার সাথে আসেন, আপনি মামলা করেন আমার সাথে আসেন,
আর শুনেন শুনেন, আপনি আপনি প্রশাসনের, আপনি ঠান্ডা মাথায় কথা বলেন। আপনি হাইপার হন কিসের জন্য?
আপনি আমার সাথে উত্তেজিত হবেন।
আপনি হাইপার হন কিসের জন্য? আপনি হাইপার হন কিসের জন্য?
আমি এখানে
আপনি হাইপার হন কিসের জন্য? হ্যাঁ,
ভাই ভাই ভাই
তিনটা মামলা করছি, তিনটা মামলার একটা রেজাল্ট পাই নাই। আপনি চিল্লান কেন? এই মপ আমার মোবাইল দে, আমার মোবাইল দে। এই মপ কই? আগে বাইরে ফোন দিয়া লই, বাইরে ফোন দিয়া লই। পুলিশের ইয়া জিজ্ঞাসা করছেন কি করছে না করছে, আসলে করছে
আপনি জিজ্ঞেস করার সুযোগই দিতেছেন না ভাই,
আপনার বলেন অন্যায় হয়েছে, দাঁড়ান আমার ভাইয়া এডিশনাল, শোনেন, এডিশনাল আইজিপি সারদা পুলিশ একাডেমি মাসুদুর রহমান ভুইয়া, আমি বাইরে ফোন দিই।
জিজ্ঞেস করার সুযোগই দিতেছেন না। দেখ দেখ ফোন দেন ভাই, ভাই
আমরা কি আমরা কি এক মিনিট ধৈর্য ধরে, এক মিনিট দিই ভাই, কি বলে
ভাই, আপনারা আমার কথা শুনেন, আমরা আমাদের কাজ আমরা কোর্টে প্রেরণ করি।
আমি ধরে নিলাম সে অপরাধী।
কোর্ট থেকে এরা যে কিভাবে আসে কিভাবে করে এটা আমরা অনাস্থা তৈরি হয়েছে দেখেই তো আজকে এই অবস্থা।
ভাই ভাই প্লিজ একটা ঠান্ডা বলবেন ভাই। আমি ধরে নিলাম সে অপরাধী, ঠিক আছে? আপনার তার পিঠের দিকে তাকান, সেও তো একজন মানুষ, আমার মতো আপনার মতো কিন্তু রক্ত মাংসের শরীর।
সে মানুষ না, সে চোর,
প্লিজ আমাকে এক মিনিট বলতে দেন, পরে আপনার সমস্ত কথা শুনবো।
সে চোর, সে মানুষ না।
আমাকে কথা বলতে দিবেন ভাই? যদি বলতে না দেন তাহলে আর আমি কথা বলবো না।
হ্যাঁ বলেন।
সেও কিন্তু আমাদের মতো রক্ত মাংসের শরীর, আমার যেমন ব্যথা পায় আপনারও ব্যথা পান। হয়তো সে চোর, তার বিরুদ্ধে আইন আছে, আদালত আছে, ঠিক আছে? ওরা তো পাবলিক মাইনা মোটামুটি দেখেন, শরীরের দিকে তাকান, এই দেখেন যে আপনারা তো ভিডিও করতেছেন, তাই না?
হুম
এখন মনে করেন কোনো কারণে তাকে আপনারা মারতে মারতে কোনো কারণে সে খারাপ কিছু হয়ে গেল, মারা গেল বা কিছু হলো, এই আপনাদের ভিডিওগুলো কিন্তু ফেসবুকে ভাইরাল হবে, হবে কি হবে না? তাহলে আপনারা ধরেন এই যে এইটার মাইরা ফেলতেছেন বা যারা করতেছেন বা উল্টাপাল্টা করতেছেন, আপনাদের ভিডিওতে কিন্তু আপনারা একসময় ঝামেলা পড়ে যাবেন। কয়েকদিন আগে খিলক্ষেত থানায় ঘটনাতে আপনারা দেখছেন, অবশ্যই শুনছেন, তাই না?
হুম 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 দেখছি। হ্যাঁ
তো আপনাদের উচিত হবে সে যতটুকু শাস্তি পাওয়ার তো আপাতত পাইছে, বাকিটা আপনারা আমাদের হাতে দিয়ে দেন। আপনারা কার কার চুরি করছে আসেন আমাদের সাথে, বাদী হয়ে মামলা দেন, প্রয়োজনে তার বিরুদ্ধে যতগুলো মামলা দিতে চান আপনারা, আমরা প্রত্যেকটাই মামলা নিব। শুধু তাকে আপনারা নিজের হাতে আইন তুলে নিয়েন না, আপনারা নিজে বিপদে পড়েন না, এটা আমার পরামর্শ এবং আপনাদের প্রতি অনুরোধ।
এখন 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 আমি বলি, আমার রুমের তিনটা ল্যাপটপ নিছে, আমার আড়াই লাখ টাকার একটা ম্যাকবুক নিছে, এক লাখ টাকার একটা এসআর নিছে, আটাত্তর হাজার টাকার একটা এসআর নিছে, তিনটা ল্যাপটপ নিছে।
বলেন বলেন।
আপনাদের উত্তরা পশ্চিম থানায় আমি জিডি করছি, জিডি করা আমার ভাইয়া বলছে তুই যা, জিডি করছি, বলছে তুই কিছু বলবি না আমার কথা। যাইয়া বলার পরে আমার বলছে আপনাদের রুমের সিকিউরিটিকে আমি দিব।
না আমার কথা শুনেন, এটা বলার বলেন বলেন, ওকে ওকে বলেন।
শোনেন, আমার শেষ করতে দেন, আমি আপনার কথা শুনছি। বলছে আপনাদের রুমের সিকিউরিটিকে আমি দিব, বলছে আমরা রুমে আমার ল্যাপটপ এত টাকা, তিন চার লাখ টাকা জিনিস নিছে, আমি আপনাদের ডিউটি করছি, এটা আপনার কোন ধরনের কথা বলেন? তখন আপনাদের এসআই ছিল শাহিন নামের একজন, ঠিক আছে?
কত কবে এটা, কবে কথা?
এটা গত অক্টোবরে, হ্যাঁ গত অক্টোবরে, হ্যাঁ হ্যাঁ
পাঁচ তারিখের আগে আগে পাঁচ তারিখের আগে ওই কথা, ওই পাঁচ তারিখের পরের কথা বলেন।
শোনেন শোনেন না, তবে আমার আমার দেন, আমার চার লাখ টাকা জিনিস নিচে দেন আপনি।
এটা কি চোর কি আমরা পাশি আমরা তুলি?
না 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 বলেন, আপনি যে বলতেছেন মানে আগের কথা, আমি না আগে আগে পরে পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের পরে আসছে পরে কি আমার এই চার লাখ টাকা জিনিস ফিরে আইছে?
আপনি তাকে আপনি শেষ করেন, আপনি শেষ করেন, শেষ করেন, আচ্ছা শেষ করেন, কথা শেষ করেন, আচ্ছা শেষ করেন আপনি।
তারপরে ছয়টা ল্যাপটপ ইয়া নিছে, ফোন নিছে, একটা ফ্ল্যাটের ছয়তলা থেকে আমার আমার বিল্ডিং এর ছয়টা ফোন নিছে।
হ্যাঁ
আবারও জিডি করা হয়েছে,
হ্যাঁ,
বলা হয়েছে, তারা একদিন আসছে, ভিজিট করে গেছে, এরপরে কোনো রেসপন্স নাই। তারপরে গত মাসের আগের মাসে ওই বিল্ডিং থেকে আমার রুম থেকে ল্যাপটপ আরেকটা নিছে, ওইটারও জিডি করা হয়েছে, ওইটারও কোনো রেসপন্স নাই।
আচ্ছা, ল্যাপটপ চুরি হলে আপনার চুরি হলে আপনার জিডি কেন করেন? মামলা করবেন, মামলা করেন না কেন?
হ্যাঁ, কি কার নামে মামলা করবো?
আপনি অজ্ঞাত দিয়ে মামলা করবেন, এটা আসামি ধরার দায়িত্ব পুলিশের, আপনি জিডি কেন করবেন?
কার নামে করবো? আমার আমি আপনাদের আপনাদের ওই জায়গায় গেলে বলে আপনারা জিডি করে যান।
অজ্ঞাত দিবেন, আপনি তো জানেন না কে চুরি করছে। না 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 না, সজীব আইছে,
হ্যাঁ, জিডি করে আসলাম। শোনেন, গেলে বলবো জিডি করে আসেন। এখন জিডি করলে আপনারা আপনারা ওটার কোনো দায়িত্ব নেবেন না।
সজীব আছে।
হ্যাঁ শুনেন, এই পর্যন্ত বিএনএস সেন্টারে যেগুলো ঝুলানো হয়েছে ওইগুলো এখন কোথায় আছে?
আচ্ছা, আমার কথা শুনেন এখন। কোথায় জেলে আছে?
একটাও জেলে নাই।
আচ্ছা, আমার কথা শুনেন।
আপনি খোঁজ নিয়ে দেখেন, একটাও জেলে নাই। শুনেন, এখন ওই যাইবো, শুনেন, ওদের ওদের তো একটা সিন্ডিকেট আছে, ওটা আপনিও জানেন।
হ্যাঁ বলেন, আমার কথা শেষ করে দেন। আপনি একটা জিনিস জানেন না, আমি বলতেছি, আমার কথা শেষ করতে দেন এক মিনিট।
ওরে ওরে আমার কথা শেষ করতে দেন, আমি আপনার কথা শুনছি, আমারটা শেষ করতে দেন।
আপনার কথা শুনছি, আপনি থামেন ভাই প্লিজ। আপনি আমার কথা বলেন। আপনি তো জানেন না, না জেনে কথা বলতেছেন, একটু কথা বলতে দিতে হবে ভাই।
এখন এখন তার এখন তারে থানায় দিলে মাগরিবের আগে থানায় থাকবো না, তারা বের করে নিয়ে যাবো।
হ্যাঁ, কেমনে থাকবে? কোথায় কোথায় কে নিয়ে যাবে?
হ্যাঁ, ওটা আপনারাই জানেন।
প্রশ্ন আসে না এটা ভাই। আমার কথা শুনেন, আপনি যেটা জানেন না, প্লিজ এক মিনিট থামেন, প্লিজ এক মিনিট থামেন, এক মিনিট থামেন, প্লিজ প্লিজ এক মিনিট থামেন, প্লিজ এক মিনিট।
শুনেন শুনেন, আপনাদের আপনাদের কাছে গত ছয় মাসে আপনাদের কাছে কোনো কোনো বিচার পাওয়া গেছে? আপনাদের কোনো বিচার পাওয়া গেছে?
বিচার করার দায়িত্ব আমাদের না ভাই, বিচার আমরা করতে পারি না।
আপনাদের সামনে দাঁড়ায় চুরি করে নিয়ে যায়, আপনারা তাকায় তাকায় দেখেন।
আরে ভাই, বিচার আমরা করি না ভাই, বিচার আমাদের আমাদের এখতিয়ার বহির্ভূত।
কেন করবেন না? কেন করবেন না?
বিচার করে হলো কোর্ট, বিচার করে হলো আদালত। আমরা যেটা করতে পারবো, আপনারা আমার কথা শুনেন,
যেটা শুনেন, যেটা প্রকাশ্যে ধরা পড়বো ওটা আবার ইয়া কিসের জন্য? আদালত কিসের জন্য?
আপনি তাকে আপনি কি তাকে মেরে ফেলবেন?
আসিয়া শুনেন, আসিয়া ধর্ষণ হইয়া মারা গেছে, আসামি ধরা পড়ছে, আসামি স্বীকার করছে, আসিয়া মারা গেছে, কেন আসামি কেন ইয়া কেন কোর্ট একশো আশি দিনের ইয়া নিব, সময় নিব?
তাহলে কাজ ভাই, এটা কোর্টের ব্যাপার ভাই, এটা কোর্টে জিজ্ঞেস করেন
এখন আমরা কিভাবে বিচার বিভাগের
আদালতকে বলেন,
ভাই।
উপরে আমরা কিভাবে শুনেন
আমরা কোর্টের
আদালতকে বলেন, বিচার বিভাগকে বলেন, আমাদেরকে বলে লাভ আছে?
শুনেন বিচার বিভাগের উপরে আমরা কিভাবে ভরসা করব? আমরা কেন দিব
তাহলে বিচার বিভাগ জিজ্ঞেস করেন না ভাই।
আমাদের বলে লাভ আছে ভাই?
না, কেন দিব? এর থেকে ভালো আমরা বিচার করে দেই, শেষ
ভাই আমরা কি বিচার বিভাগ?
আপনার আদালতে বলেন।
শেষ।
আমরা হলাম জাস্ট আইন শৃঙ্খলা রক্ষা করি, আমরা তো ভাই বিচার করি না।
গণদোলায় মারা গেছে। শোন, এমন একটা আজকে মাইরা ঝুলাই দেয় এই সেক্টরের, এই সেক্টরে আগামী ছয় মাস কোনো চুরি হইব না, বুঝছেন?
তাহলে এই বাইরে আপনি ঝুলাই দিলে এটা দায়ভারটা কে নেবে?
হ্যাঁ, গণদোলায় মারা গেছে গণ।
আপনি মারতেছেন, আপনার নাম ঠিকানা আমরা লিখে নিয়ে যাবো।
এখন ও আমার শুনেন শুনেন এখন আমরা
আর ভাই বলতেছেন আপনি মারবেন,
আপনার নাম ঠিকানা বলেন,
গণ শুনেন গণদোলায় মারা গেলে এখন আমারে নিয়ে আমার ঠিক মতন বিচার করতে পারবেন, কিন্তু তার একশো আশি দিন সময় লাগবো।
আপনি তার বিরুদ্ধে যতগুলো মামলা করতে চান আমরা মামলা নিতে পারবো, তাকে আমরা কোর্টে চালান করতে পারবো।
ওয়াই?
কোর্ট তাকে কি বিচার করবে এটা কোর্ট করবে, এটা আমাদের আমরা করতে পারি না ভাই।
এই জন্যই তো আপনাদের হাতে দিতে ইচ্ছুক না, এই জন্য তো আপনাদের আমরা জিজ্ঞেস করেন, এনে যে লোক আছে, আপনি যদি মেজরিটি পার্সেন্টে পান বলে আপনাদের হাতে দিব নাকি এই জায়গায় ঝুলাই দিব?
ভাই আপনি আমার কথা বুঝেন নাই, আমাদের যতটুকু ক্ষমতা। হ্যাঁ
যদি বলে আপনাদের হাতে দিব তবে আপনাদের হাতে দিয়ে দিব, আর যদি বলে ঝুলাই দেওয়ার জন্য তবে ঝুলাই দিব।
তাহলে এক কাজ করেন আপনারা, কারা আপনারা শুনেন, আপনি এক কাজ করেন, কারা কারা ঝুলাইতে চান তাদের নাম ঠিকানা আমাদের কাছে দেন, আমরা আপনাদের দিয়ে
আপনি ভোট নেন মেজরিটি পার্সেন্টের। কেন কেন নাম ঠিকানা দিব কিসের জন্য?
তাদের নাম ঠিকানা দেন, আমরা চলে যাই।
নাম ঠিকানা দিব কিসের জন্য?
আমরা থাকতে তো কারো মাইরে ফেলতে পারবেন না।
আপনি আপনি তো ওর খবরই জানেন না ও কি করছে, ওটা না জেনে তো আপনি তার সাফাই করতেছেন।
আপনারা একশো মামলা করতে চাইলে তার বিরুদ্ধে আমরা একশো মামলা নেবো, আসেন আপনারা।
একশো মামলায় কি হয়? শেখ হাসিনার নামে চোদ্দশো মামলা হয়েছে, কি হয়েছে?
ভাই এটা তো কোর্ট জানো না ভাই, এটাকে আমরা বলতে পারবো?
কি হয়েছে এখনো? শেখ হাসিনার নামে চোদ্দশো মামলা হয়েছে, কি হয়েছে শেখ হাসিনা?
হ্যাঁ,
প্লিজ আমার কথা শুনেন, আপনারা নিজের হাতে আইন তুলে নিয়েন না, ওকে আমাদের হাতে দিয়ে দেন।
হ্যাঁ,
আপনারা কে কে মামলা করতে চান সবাই আমাদের সাথে আসেন,
সবাই মামলা মামলা নিবে,
তারেক জিয়ার নামে চোদ্দশো মামলা ছিল, কালকে সব মামলা খালাস হয়ে গেছে।
যতগুলো মামলা কর
শেখ হাসিনা আগামী দশ বছর পরে চোদ্দশো মামলা সব খালাস হয়ে যাবো।
ভাই আপনি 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 ভাই আমার কথা শুনেন, মাম
তার মামলা খালাস হতে তিন দিন লাগবো। তার লগিং আছে। আগে আগে চুরি করে তো যুবলীগের ছাত্রলীগের পোলাপান, এখন করা যুব দল আর ছাত্র দলের পোলাপান, যেটা বাস্তব, বুঝছেন? আগে চুরি করে তো যুবলীগের ছাত্রলীগের পোলাপানের সিন্ডিকেটে তারা চুরি করতো, ওদের মদত পৃষ্ঠ তারা চুরি করতো, এখন খালি ইয়া লীগের জায়গায় দলটা
জি, চুরি করছে
ভাই প্লিজ
আইছে,
যে
এইসব কথা না
বুঝছেন?
হাউজের
বলে আপনি আপনি
এইগুলাই বলছি ভাই,
থেকে, হাউজের থেকে নিচে,
আমার কথা শুনেন,
এইগুলাই বলছি আমি বলছি।
হাউজের থেকে।
এখন যদি আমার ছাত্রলীগের ছাত্র দল মাইরা লাগ মাইরা লাগ, যেটা রিয়েল কথা ওইটা বলছি।
আপনি আমার কথা একটু শুনবেন। বিচার, আমার কথা শুনেন, বিচার বিভাগের দায়িত্ব হচ্ছে বিচার করা। আমরা আপনারা যদি আসেন,
আপনাদের কাছে বিচার পাই না।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আমরা যদি বিচার তো আমরা করি না,
এখন শুনেন, আমার
স্যার
আমরা তাকে কোর্ট পর্যন্ত পাঠাইতে পারবো।
আমার এই যে আপনি নিয়ে যান, আপনি নিয়ে যাবেন, আমার এই যে ল্যাপটপ নিছে, মোবাইল নিছে, আমার ওই ল্যাপটপ মোবাইল পাবো কোথায়?
ওই যে তার বিরুদ্ধে মামলা করবেন, আপনি
পরে মামলা করলে কি
মামলা করবেন।
তার বিরুদ্ধে মামলা করবেন, তার শাস্তি হবে।
আমি ল্যাপটপ আর মোবাইল পাবো?
সে যদি না দেয় সে তার শাস্তি হবে।
হয় না।
আমি বলি শোনেন, এই প্লিজ ভাই, এই ভাই প্লিজ, আমি বলি আমি বলি আমি বলি আপনি স্টুডেন্ট না?
একশো আশি দিন তো ধৈর্য ধরা, এক বছর যাবৎ বসে তারে ধরছি, এক বছর বসে তারে ধরছি। হ্যাঁ হ্যাঁ,
আমরাও স্টুডেন্ট ছিলাম, আমরা কিন্তু এখানে এইভাবে আসিনি। আমার কথা ক্লিয়ার?
হুম
আচ্ছা, স্টুডেন্ট যেহেতু আমাদের আপনাদের প্রতি একটা সফট কর্নার আছে, আমাদের থাকবে স্বাভাবিক, যেহেতু আমরা এই লাইনটা পার করে আসছি। তো এখন যতটুকু হয়েছে আপনারা আইনের প্রতি যদি শ্রদ্ধাশীল হন, ওরা তো আইনের হাতে তুলে দিতে হবে। আপনি তো আইন নিজের হাতে তুলে নিতে পারেন না। আপনার সাধারণ সেন্স থেকে কথা বলেন, অন্য কিছু না। আপনিও আমার জায়গাটা আপনি আসতে পারেন, আসতে পারেন না বা এর চেয়ে বেটার জায়গা যেতে পারেন, যেতে পারেন কিনা তো আপনাকে বুঝতে হবে।
হুম।
আপনি যখন একটা দায়িত্বে থাকবেন বা একটা ইয়াতে থাকবেন, তখন এই আইনের বাইরে আপনি যাইতে পারবেন না, যাওয়ার কোনো সুযোগ নাই।
যখন যখন নাকি আমার ল্যাপটপ নিছে, মোবাইল নিছে, টোটাল তিন বছরে প্রায় ছত্রিশটা চুরি হয়েছে।
আপনি নিজেও বুঝেন। হ্যাঁ হ্যাঁ, চুরি হয়েছে, হ্যাঁ
হ্যাঁ, তখন চার পাঁচ জন গেছে থানায়, তখন তো আইনের কাছে গেছে, তখন তো আইনের কাছ থেকে কোনো সহযোগিতা পায় না।
হুম। তাহলে এখন আপনি কি মাইনে আমি বলি অবশ্যই অবশ্যই পাবেন।
এখন আমি আইনের প্রতি শ্রদ্ধা দেখাবো কিভাবে? তখন আমি আইনের প্রতি, তো ওই যে আমি যে আইনে গেলাম, আমি তো আইনের কোনো শ্রদ্ধা ইয়া পাই না, এই হেল্প পাই না।
আগের আইনের বিষয় আর এখন আইনের বিষয় আলাদা। আমার কথা বুঝতে পারছেন? আপনি এখন পাবেন, এখন আপনি পাবেন, এটা আপনি নিশ্চয় এটা গ্যারান্টি আছে, আপনি পাবেন।
এখন আমি আইনের প্রতি আমার শ্রদ্ধাটা থাকবো কিভাবে? এখন পাবো যেটা কি গ্যারান্টি আছে? এখন পাবো যেটা কি গ্যারান্টি আছে?
তাহলে কি এখন আপনি মেরে, আমি বলি আপনাকে, আপনি কি তাহলে এখন কি করতে চাচ্ছেন আপনি?
তিনটার বিচার, তিনটার বিচার হয় না, তারে ঝুলাই দেবো, তারে ঝুলাই দেবো।
কেন
ছোট ভাই শোনো,
হ্যাঁ, তার দেখুক, পাবলিক দেখুক, এই সেক্টরে চুরি হচ্ছে।
কেন কেন ওর কি আইন নাই? ওর কি ওর কি আইন পাওয়ার স্বাধীনতা নাই?
হ্যাঁ, তার কোনো আইন নাই, চোরের কোনো আইন নাই, চোরের দর্শকের এগুলো কোনো আইন নাই।
ছোট ভাই
যারা নাকি অন্যের জিনিসপত্র অন্যের জিনিসপত্র খাইবো।
শোনেন, আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, এদিকে আসেন।
আমার আমার ল্যাপটপ নিচে শুনেন, আমার আমার এক বছরের থিসিস আমার আড়াই বছর লাগছে।
আপনার দুঃখ আছে, এটা আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, এদিকে আসেন। এটা ঠিক আছে আপনার,
আমি থিসিসের আমি যেদিন ডিফেন্স দিব আগের দিন আমার ইয়া নিয়ে গেছে, ল্যাপটপ নিয়ে গেছে।
ঠিক আছে,
আমার আবার থিসিসটা পুরোটা আমার করতে হয়েছে। ওটা ওটার দায়িত্ব কি আপনি নিছিলেন?
এটা আপনার আপনার কষ্টটা আমরা তো বুঝি, এটা আমরা বুঝতে পারছি।
ওটার দায়িত্ব কি আইন নিছিল? আমি ওই দিন গেছিলাম, থানায় গেছিলাম, ওই দিন থানায় গেছিলাম।
কথা বুঝছেন? এটা কবে কবে হয়েছিল? আগে আগে।
এই সবাই কি চান বলেন তো, আসামিকে রেখে যাবো?
হ্যাঁ, বাড়িওয়ালারে ফোন দাও, বাড়িওয়ালারে বাড়িওয়ালারে ফোন দাও, বাড়িওয়ালা আসুক।
এই সবাই বলেন তো, রেখে যাবো ওকে, রেখে যাবো?
আচ্ছা, বাড়িওয়ালা বাড়িওয়ালা মেজর, বাড়িওয়ালা আসুক,
আপনারা কি চান?
ওর বাড়ি কোথায়?
বাড়িওয়ালার ওয়াইফ মেজর, বাড়িওয়ালা মেজর, বাড়িওয়ালা আসুক।
এই নিয়ে যাচ্ছি আমি, গাড়িতে
ওর বাড়ি কই?
দাঁড়ান দাঁড়ান, বাড়িওয়ালা আসুক,
তোলেন,
আপনারা একজন আসেন, আইসা আমি বলি আপনারে,
ধরেন তো, তুমি
বাড়িওয়ালা আসুক,
থানায় এজাহার দেন,
আমাদের সাথে আসো, মামলা করবো
না
মামলা দেন,
ভাই।
বাড়িওয়ালা আসুক,
মামলা দিয়ে
হ্যাঁ
বাড়িওয়ালা আসুক, বাড়িওয়ালা বাড়িওয়ালা রুমে ঢুকতে নিছিল।
না না, তোমার যেহেতু জিনিসপত্র হারাইছে, তুমি আসো মামলা করো, আসো আমাদের সাথে আসো।
লগে আসেন, আপনি মামলা করবেন, অসুবিধা কি?
এই গাড়িতে না নাকি?
ভাই।